اچھا نے اترنا چاہیے ترے یہ ویڈیو میں بات کر رہا ہوں صحیح ہوں میں تمہارا قبول نہیں کرتا ہوں اے ایکڈمی میں یہ مطلب انس میں ہم ایک کو سمجھیں ہم یہ اپنے طریقے سے ¡Ah, i <laughs> you

সরকার ঘোষণা করা হয়েছে জানাবার জেমুন নেতা বরিশালের কোতোয়ালি থানায় দায়ের করা একটি মামলা যার জিয়ার নম্বর দুইশো নিরানব্বই দুই হাজার পঁচিশ এই মামলাটি বিস্ফোরক রোবদের মামলা সহ অন্য অন্য কূলামকের ধারায় এই মামলাটি দায় হয়েছে এই মামলায় জনাব জেবুল্ল আফ্রসকে আজকে দৃশ্যমান গ্রেপ্তার দেখানোর জন্য তিনি এই মামলায় জাহান নামী আসামি তাকে ঢাকায় একটি মামলা থেকে এনে এই মামলায় তাকে সোনারিস করা হয়েছে সেখানে বাদী রাষ্ট্রপক্ষে আমরা এই মামলায় তাকে সোনারিশ করার জন্য প্রার্থনা করেছি ডিগ্রু আদালত এই আসামিকে সোনারেস্ট করেছেন করার আদেশ দিয়েছেন পাশাপাশি আসামি পক্ষ এই আসামির জেল কোডের বিধান অনুযায়ী তাকে সম্মান জানানোর বিষয়ে তারা নিবেদন করেছে এবং একটি জামিনের দরখাস্তও তারা পেশ করেছে বিজ্ঞ আদালত মামলার ধারা অনুযায়ী যেহেতু জামিন অযোগ্য ধারা সেক্ষেত্রে তিনি জামিনের আবেদনটি নামঞ্জুর করেছেন এবং তার জেল কোর্টে জেল কোডের বিধান অনুযায়ী তাকে যে রাখার বিষয়টি এটা জেল কোডের বিধান অনুযায়ী যেহেতু এটা নিষিদ্ধ ঘোষিত দল উনি এখন সংসদ সদস্য নয় তারপরেও বিজ্ঞ আদালত জেল কোডের বিধানে যদি নিষিদ্ধ দলের কোনো সদস্য থাকে এমপি থাকুক বা মন্ত্রী থাকুক অথবা সে যদি অসুস্থ হয় সেক্ষেত্রে জেল কোডের বিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে সেই কারণে বিজ্ঞ আদালত জেল কোডের বিধান অনুযায়ী তাকে তাদের তর্পস্থুটি নিষ্পত্তি করেছেন জেলারকে আদেশ দিয়ে জেল করে বিধান অনুযায়ী তাকে ব্যবস্থা করবেন সেই ডিভিশন পাওয়ার প্রাপ্য কি বা প্রাপ্য এই বিষয়টা জেল করে জেলার ব্যবস্থা গ্রহণ করবেন